সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। sorshe posto দিয়ে bata macher jhal আমাদের রেডি হয়ে গেছে। পুরো অনুষ্ঠান বাড়ির মতন খেতে হবে। নমস্কার বন্ধুরা, Susmita village food সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বানাবো অনুষ্ঠান বাড়ির মতন পোস্ত দিয়ে সর্ষে দিয়ে bata macher jhal, খেতে হবে পুরো অনুষ্ঠান বাড়ির মতন। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। প্রথমে আমি মাছের নুন মাখিয়ে নেবো। সামান্য হলুদ গুঁড়ো দিচ্ছি, সামান্য নুন দিচ্ছি। ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে নেবো মাছের সাথে। মাছটা আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। দেখুন, ভালো করে নুন আর হলুদটা মাখানো হয়ে গেছে। উনুনটা জ্বালিয়ে নেবো। মাছগুলো ভাজার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। সর্ষের তেল দিয়ে দেবো। যে কোনো মাছ রান্নায় কিন্তু সর্ষের তেল দিয়ে করলে কিন্তু খেতে খুব ভালো হয়। আর এই sorshe posto বাটা দিয়ে মাছ করতে গেলে কিন্তু সর্ষের তেল লাগবে। তেলটা ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেছে, এবার এক একে মাছগুলো ছেড়ে দেবো। আমি ফ্রাই প্যানে মাছ ভাজছি, তাই অনেকগুলো মাছ কিন্তু একসঙ্গে ধরে যায়, খুব সুবিধা হয় মাছগুলো ভাজতে। বাটা মাছের কিন্তু এই ছোট সাইজটা খেতে বেশি ভালো লাগে, বড় হলে অতটা ভালো লাগে না। তাই চেষ্টা করবেন এইরকম সাইজে মাছ কিনতে। মাছটা তাহলে ভাজা হোক, ততক্ষণে মশলাগুলো বেটে নেব। আমি 1 চামচ কালো সর্ষে নিয়েছি, 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচে একটু বেশি পোস্ত নিয়েছি। সবকিছু ভালো করে বেটে নেব, একটু মিহি করে বাটতে হবে। সর্ষে আর পোস্ত ভালো করে বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছটা থেকে উল্টে নিয়ে তারপর কাঁচা লঙ্কাটা বাটবো। একে একে মাছগুলো উল্টে নিচ্ছি। তো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হয় মাছগুলো। আমাদের পুকুরের মাছ তো, কিন্তু দেখুন কত সুন্দর নরম আর খেতেও খুব ভালো হয়। আর একটু ভালো করে ভেজে নেব।
আমি 5টা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আপনারা আপনাদের ঝাল মতন বেটে নেবেন। কোনো গুঁড়ো লঙ্কা দেওয়া যাবে না, কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু এই মাছের ঝালটা হবে। মশলা বাটতে বাটতে এদিকে মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছি। সব মাছগুলো তুলে নিচ্ছি। এবার মাছ ভাজা তেলেই ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি, দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি, সামান্য জল দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়ো দিচ্ছি আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। ভালো করে কাঁচা লঙ্কাটা ভেজে নেব। লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে। সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। অল্প একটু তেলে নেড়ে ছেড়ে নেব, বেশি ভাজলে কিন্তু তেতো হয়ে যাবে। দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, এই পিঠে পিঠে উল্টিয়ে নেবো, তাহলেই আমাদের সর্ষে বাটা দিয়ে bata macher jhal রেডি হয়ে যাবে। ফ্রাই প্যানে রান্নাটা করেছি বলে একবারে মাছগুলো ভাজা হয়ে গেল আর সব মাছটা একবারে ধরেও যায়, আর ঝালটা খুব সুন্দরভাবে মাছের সঙ্গে মিশে যায়। এবার উল্টিয়ে নেবো মাছগুলো। মাছগুলো উল্টিয়ে নিয়েছি। এবার সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। sorshe posto দিয়ে bata macher jhal আমাদের রেডি হয়ে গেছে। পুরো অনুষ্ঠান বাড়ির মতন খেতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।